ভাই, মুর্শিদাবাদের রাজবাড়ি এটা।
বাংলা কি হ্যান্ডেল মারবে নাকি? কি হ্যান্ডেল মারবে নাকি বাংলাতে গিয়ে?
হ্যাঁ, কেন হ্যান্ডেল মারবে? বাংলোটাই তো মেন দেখার মজা।
এটা যেটা দেখছেন,
দেখেছি।
এটা এক সময় আমাদের মিলের এটা ডিসপেন্সারি ছিল। এখানে যেসব শ্রমিকরা এখানে যেসব শ্রমিকরা ছিলেন, তাদের যদি কোনো দুর্ঘটনা ঘটতো তাহলে এই এখানে এসে তারা চিকিৎসা করতেন।
সত্যি তোমাকে মানতে হবে কিন্তু,
আচ্ছা আচ্ছা,
দামি দামি ফোন সব বললে হবে নাকি? আমার সব পাঁচশো টাকা ফোন।
তার মানে এটা মিলার হসপিটাল ছিল, তাই তো?
এটা মিলের হসপিটাল
আচ্ছা,
মানে আউটডোর ছিল না ইনডোর ছিল? আবার আউটডোর।
আউটডোর।
মানে আমি এখন যার বাড়িতে ভাড়া থাকি ডক্টর মানস মাইতি, উনি এখানে চিকিৎসা করতেন।
আচ্ছা, উনি কি চটকলেরই কোনো?
চটকলেরই মানে সরকারি হসপিটাল, মানে এ নয়, ডাক্তার নয়, এরকম একজন ডাক্তার নিয়োগ করা থাকতো। উনি অল টাইম এখানে চিকিৎসা করতেন, টাইম ছিল ওদের, ও আট ঘন্টা পরে একজন আট ঘন্টা এরকম করে করতো।
উনি ওখানে চার্জে ছিল,
এখানে উনি চাকরি করতেন। আর উনি এখানে আরেকজনকে লাগিয়ে দিয়েছিলেন তারক বলে, যে এখন হসপিটালে চাকরি করে।
আমাদের হেলথ সেন্টারে আছে
হ্যাঁ, উনি ওই ডক্টর মানস মাইতি ওনাকে লাগিয়েছিলেন এখানে।
তারকবাবু। ওনাকে অনেকজন অনেক ওনাকে অনেকজন ঘাড় ব্যাকা বলে চেনে।
তো ওনার বাড়িতে আমি ভাড়া থাকি এখন। হুম, আবার অনেকজন পুষ্পাও বলে।
আমাদের আরিফ এসে কিছু বলবে?
Arif, tell me something.
তুমি কিছু বলো।